হ্যালো দর্শক বিন্দু, দরকার এখন ভিউজ, তাই নিয়ে আসলাম আমরা উগান্ডা টিভি ভুলভাল নিউজ। যদি থাকে না কাজ তাহলে আমাদের ভিডিওটা তাড়াতাড়ি দেখ, যদি না থাকে লজ্জা তাড়াতাড়ি লাইক কর। আরে চলুন দেখা যাক, বিখ্যাত কাপল ব্লগার আসছে। এই যে
ये सब क्या देखना पड़ रहा है?
স্যার স্যার স্যার, আপনারা একটু দাঁড়ান স্যার, আপনাদের সাথে একটু গুরুত্বপূর্ণ কথা আছে।
अच्छा है मैं अंधा हूँ। लेकिन एक सेकंड।
আরে স্যার, আমাদের কোনো সময় নেই, জানেন তো আমরা বিশিষ্ট কাপল ব্লগার। এখন যাচ্ছি শ্বশুর বাড়ি গার্লফ্রেন্ড নিয়ে, সরি টুকু বউ নিয়ে যাচ্ছি। এখন আপনারা কি অটোগ্রাফ নেবেন? আমরা অটোগ্রাফটা দিতে পারলাম, তাড়াতাড়ি সেলফি তোলেন, চলে যাবো দ্রুত।
স্যার আপনাদের বিবাহ কিভাবে বিয়ে করেছেন এই নিয়ে আমাদের একটা প্রশ্ন দিল। স্যার প্লিজ প্লিজ স্যার আমাদের একটু ভিডিওটা বানিয়ে দেন, না হলে আমাদের চ্যানেল ডাউন খেয়ে যাবে, আমরা না খেয়ে তবে মরে যাব।
স্যার আপনি যেহেতু শুনতে চেয়েছেন আমাদের বিবাহিত জীবন কিভাবে কাটছে, কিভাবে হয়েছে, হ্যাঁ? তাহলে শুনুন, আমার ড্যাডি ছিল একটা বিশিষ্ট ব্যবসায়ী। তিনি আমার এসএসসি পরীক্ষায় বলেছে, তুই যদি এসএসসি পরীক্ষায় ফেল করিস তাহলে আমাকে ভ্যান কিনে দিবে। আর আমার গার্লফ্রেন্ডের বাপ বলেছে, তুই যদি এসএসসি পরীক্ষায় ফেল করিস তাহলে তোর ভ্যানালার সাথে বিয়ে দেবে। এই কারণে আমিও ইচ্ছা করে পরীক্ষায় ফেল করেছি, আমার গার্লফ্রেন্ডও ইচ্ছা করে পরীক্ষায় ফেল করেছে, করে আমরা বিয়ে করেছি। ঠিক আছে, এখন আমরা বিবাহিত জীবনে অনেক সুখে আছি।
হ্যালো স্যার, আপনারা যে এই ভিডিওগুলো বানান আপনাদের কি লজ্জা করে না?
আহা, আমি পারি না আর পারি না।
স্যার আপনি কি বলেন, আমাদের লজ্জা থাকলে আমরা কাপল ব্লগার করতাম না, আর আমাদের লিঙ্ক খুবই তাড়াতাড়ি ভাইরাল হতে পারে। ঠিক আছে, এখন মনে করেন লজ্জা, আমার বোর পা দেখা যাচ্ছে, এই হাত দেখা যাচ্ছে, এই মুখ দেখা যাচ্ছে, এই লম্বা লম্বা, তাহলে লজ্জা কোথায়? আমি তো কোথাও লজ্জা দেখতে পাচ্ছি না। আপনি বললেন কিভাবে যে লজ্জা আছে কিনা?
আপনাদের ভিডিও দেখে আমরা জাতি গর্বে গর্ভবতী, আপনারা পৃথিবীর খুব বিখ্যাত নাম করা একটা লোক হতে পারবেন।
স্যার শুনেন, আমরা সময় নেই হাতে, এখন শ্বশুরবাড়ি যেতে হবে। শ্বশুরের ব্যবসাটা দেখা যাক, 2-3 লাখ টাকা নিয়ে একটা আর ফাইভ কিনতে পারি কিনা, এটা বাদ দিই। আর মনে করেন রিলস দিচ্ছি তো এখন ভিউ হচ্ছে না, আমি যাই।
তাহলে হ্যালো দর্শক বিন্দু, আমরা এতক্ষণ দেখতে পেলাম বুড়ো মাগি লাইলা এবং বিস মইনুলের হলো। হ্যালো গাইস, আপনারা দেখতে পেলেন বিস মামুন এবং বুড়ো মাগি লাইলার কে নিয়ে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং এটা বিনোদনমূলক ভিডিও। যদি কাজ না থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, দ্বিতীয় ভিডিওতে দেখা হচ্ছে।